কর্মচারীদের আন্দোলনের মুখে সরকারি চাকরির অধ্যাদেশ সংশোধনের যে প্রক্রিয়া সরকার শুরু করেছে সেটি সম্ভাব্য পরিবর্তনের বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া এসেছে কর্মচারী ইউনিয়নের নেতাদের কাছ থেকে। সচিবালয়ের বিভিন্ন স্তরে কর্মচারী নেতারা বলেন, অধ্যাদেশ সংশোধনের বিষয়টি নিশ্চিত হওয়ার পর কর্মচারীদের ক্ষোভ অনেকাংশে কমেছে। তবে উপদেষ্টা পরিষদে অধ্যাদেশ সংশোধনের খসড়া নীতিগত অনুমোদন হলেও তা প্রকাশিত না হওয়ায় তাদের কেউ কেউ নির্ভর হতে পারছেন না। সরকারের তরফ থেকে নীতি নির্ধারণী পর্যায় থেকে সম্ভাব্য সংশোধনের বিষয়ে তাদের আশ্বস্ত করায় তারা আন্দোলন থেকে বিরত থাকছেন। এখনও তারা অপেক্ষা করছেন সংশোধনের গেজেট প্রকাশের। মঙ্গলবার আন্দোলনের প্রথম সারিতে থাকা নেতারা বলেন, সংশোধনের খসড়া প্রকাশ না করা হলেও কী কী সংশোধনী আনা হচ্ছে সে বিষয়ে তাদের ধারণা দেওয়া হয়েছে। আলোচিত এই সরকারি চাকরি অধ্যাদেশ থাকা অনানুগত্য শব্দটির অস্পষ্টতা দূর করার পাশাপাশি বিচার শাস্তির প্রক্রিয়াও কিছুটা স্বস্তি আনা হবে বলে সরকারের তরফ থেকে তাদের আশ্বস্ত করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সচিবালয় কর্মচারীরা দুটি মোর্চায় ভাগ হয়ে থাকলেও অধ্যাদেশের বিরুদ্ধে সম্মিলিতভাবে আন্দোলন করেছিলেন। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের একাংশের মহাসচিব Mujahidul Islam Selim bdnews24.com-কে বলেন, উপদেষ্টা মহোদয়ের আইন উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে কথা বলে আমাদের উদ্বেগের জায়গা অনেকটা দূর হয়েছে। আমাদেরকে সংশোধিত অধ্যাদেশের একটি খসড়াও দেখানো হয়েছে, কিন্তু সেটা আনুষ্ঠানিকভাবে গেজেটে আকার প্রকাশ করার আগ পর্যন্ত স্বস্তি প্রকাশ করার কারণ নেই। গেজেট আসলে আমরা তা দেখে অনুভূতি জানাবো। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কর্মচারীদের আরেক অংশের সভাপতি বাদিউল আলম কবির বলেন, অনানুগত্যের যে ব্যাপারটা সেখানে যুক্ত ছিল সেটা সে নিয়েই আমাদের বেশি আপত্তি ছিল, সেই শব্দটি বাদ দেওয়া হয়েছে বলে আমরা শুনেছি। আশা করছি চলতি সপ্তাহের মধ্যে গেজেট প্রকাশ হবে। কর্মচারীদের আন্দোলনের সক্রিয় আরেক নেতা সোহরাব হোসেন বলেন, আইন মন্ত্রণালয় সরকারি চাকরিদের অধ্যাদেশের সংশোধনী চূড়ান্ত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। সে কারণে আন্দোলন স্থগিত হয়েছে। সংশোধনী প্রকাশে বিলম্ব হলে আমরা কর্মচারীরা আবারও আন্দোলনে নামব। গত 24শে মে সরকারি চাকরি আইন 2018-তে বেশ কিছু সংশোধনী এনে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ জারি করা হয়। এ আইনকে নিপীড়নমূলক আখ্যায়িত করে এক মাস ধরে সচিবালয়ে ব্যাপক বিক্ষোভ করেছেন কর্মচারীরা। পরে নিজেদের মধ্যে সংঘাতে জড়িয়ে আন্দোলন থেমে যায়। পাশাপাশি সরকার এই অধ্যাদেশ সংশোধনের উদ্যোগ নেয়। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।